আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC পরীক্ষা প্রসঙ্গে কথা বলতেছি। যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলোর খাতা কিভাবে শিক্ষকরা দেখবে, সে অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে আমরা অলরেডি খাতা পেয়েছি। বাংলা শিক্ষকের সাথে কথা হয়েছে, ইংরেজি শিক্ষকের সাথে কথা হয়েছে, আইসিটি শিক্ষকের সাথে কথা হয়েছে। তারা বলেছে আমরা সঠিক সুন্দরভাবে আমাদের কাঙ্ক্ষিত খাতাগুলো পেয়েছি, সে অনুযায়ী তাদেরকে মার্ক দিচ্ছি। এখন তোমাদের কিন্তু এই ব্যাপারে বিশাল সুসংবাদ আছে এবং কি তারা খাতা দেখছে কিভাবে এবং বোর্ড কর্তৃপক্ষ থেকে কি নির্দেশ দিচ্ছে সেই বিষয়টাও আজকে আলোচনা করব। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত কথা বলবো যে তোমরা যে পরীক্ষাটা দিয়েছো, বাংলা প্রথম পত্রের কথাই বলি। বাংলা প্রথম পত্রে যে সৃজনশীলগুলা দিয়েছো সেগুলায় নাম্বার কিন্তু পূর্ণাঙ্গ দিচ্ছে। এখন একটা ভালো শিক্ষার্থী সে একটা সৃজনশীল লিখেছে, সেখানে দশ মার্ক দেওয়া হচ্ছে। এখন যদি নিয়ম অনুসারে লিখে থাকে সেক্ষেত্রে দশ পাচ্ছে। এখন কথা হচ্ছে যে তোমাকে পাশ করতে হলে তেত্রিশ পেতে হবে, অর্থাৎ নৈর্ব্যক্তিকে আলাদা পাশ করতে হবে, লিখিত আলাদা পাশ করতে হবে। সেক্ষেত্রে শিক্ষকরা চেষ্টা করতেছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থী যেন পাশ করে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব এবছর যেন শিক্ষার্থীরা পাশ করে। আর বোর্ড কর্তৃপক্ষ আমাদেরকে একটা নির্দেশনা দিয়েছে যে শিক্ষার্থীরা যেন ভালোভাবে পাশ করে। আর ইংরেজি শিক্ষকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে ইংরেজিতে কোনো সমস্যা নাই, খাতা যদি ফাঁকা না রেখে আসে সেক্ষেত্রে তাদেরকে পাশ দেওয়া হচ্ছে। এখন তোমরা অনেকেই ভাবতেছো যে অটো পাস মানে কি আমাদের কি এই যে সাবজেক্ট ম্যাপিং করবে, আমাদের কি যে পরীক্ষাগুলো দিছি সেই পরীক্ষাগুলো দেখবে? অবশ্যই দেখবে, কারণ এগুলার উপর অবশ্যই সাবজেক্ট ম্যাপিং করবে। যেহেতু তোমরা পরীক্ষা দিয়েছো সেহেতু এই পরীক্ষাগুলো অবশ্যই দেখবে, এবং যদি এই পরীক্ষায় ফেল করো তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ নির্দেশিত যে শিক্ষার্থীরা যেহেতু পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষার উপর ডিপেন্ড করবে এবং কি এসএসসি এবং জেএসসির উপর ডিপেন্ড করবে। অর্থাৎ এসএসসি এবং জেএসসি যে মূল্যায়ন পরীক্ষাগুলো ছিল, এই মূল্যায়ন পরীক্ষার বা মার্কশিট যে ছিল সেই মার্কশিট তারা কিন্তু সংগ্রহ করবে। এই সংগ্রহ করার ফলে সেখানে কাঙ্ক্ষিত সর্বোচ্চ নাম্বার দেওয়ার চেষ্টা করবে বলে আশা করা যায়। আর যে পরীক্ষাগুলো দিয়েছো এটা এই পরীক্ষার উপর ডিপেন্ড করেই তারা মার্ক দেবে। এখন যেহেতু তারা মার্ক দেবে সেক্ষেত্রে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের খাতাগুলো সঠিক সুন্দরভাবেই দেখছে। অনেকেই বলতেছো যে আইসিটি তে আমার পাঁচ ছয়টা নৈর্ব্যক্তিক হয়েছে। দেখো একটা কথা বলবো যে আইসিটি যে নৈর্ব্যক্তিক বিষয়টা, যে কোনো নৈর্ব্যক্তিক বিষয়টা, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ দেখে থাকে। বোর্ড কর্তৃপক্ষ তারা ওএমআর মেশিনের সাহায্যে দেখে থাকে। তারা ওএমআর মেশিন যখন চালু করবে তখন দেখবে যে একটা শিক্ষার্থী পাঁচ থেকে ছয়টা নৈর্ব্যক্তিক হয়েছে, সেক্ষেত্রে তাকে আপনা আপনি ফেল দেবে, পাশ করার কোনো অপশন নাই। তাই যারা পাশ করবে তাদের তো পাশ দেওয়ার চেষ্টা করবে। এখন গত বছরের তুলনায় কিন্তু এবছর হান্ড্রেড পার্সেন্ট অনেক বেশি শিক্ষার্থী পাশ করবে, আর খাতাও তারা ভালোভাবে দেখতেছে। দেখা যাক সামনে কি হয়, আর সামনে যে কোনো আপডেট রেজাল্ট কবে দেবে বিস্তারিত আমার কাছ থেকে জানতে পারবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।